দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, হাদি হ/ত্যা/র বিচারের দাবিতে জুলাই ঐক্যের মার্চ ফর বাংলাদেশ র্যালি আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের এই র্যালিটি শুরু হয়ে শাহবাগ গিয়ে এই র্যালিটি শেষ হবে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে হাদি ইনকিলাব মঞ্চের সদস্যদের উপর যে পুলিশের হামলা এবং হাদির যে মামলার তদন্ত জাতিসংঘের একটি প্রতিবেদন, জাতিসংঘের একটি প্রতিনিধি দিয়ে তার মামলা তদন্ত করার প্রতিবাদে ইনকিলাব মঞ্চ যমুনায় অবস্থান করলে তাদের ওপর গতকালকে হামলা, সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, জুলাই ঐক্যের মার্চ ফর র্যালি বাংলাদেশ র্যালি আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।